বাই, সবাই ভালো থেকো।
ওরে বাবা বলছে শুভ রবিবার, সবাই ভালো থেকো।
ও বাবা, ও কালকে তো সঙ্গীবার হয়ে গেছে, আজকে আজকে রবিবার, ঠিকই বলেছে।
শনিবার হয়ে গেছে, আজকে রবিবার, সব জানে।
হ্যাঁ, কালকে সঙ্গীবার, আজকে রবিবার। আসো আসো দেখি।
উঠুন উঠুন উঠুন।
Good morning, good morning, good morning. শুভ রবিবার, শুভ রবিবার, শুভ রবিবার, শুভ সানডে, শুভ Sunday.
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, পুজোর পরে আজকে প্রথম যাচ্ছি বিরাট চেম্বারে। তো রেডি হয়ে গেছি, সকালবেলা উঠে দুধ খেয়ে নিয়েছি। আমি ব্রেকফাস্ট এখন দুধ টুধই খাই আর আমান ফামান এগুলো। আর মিহি গেছে ওদিকে যুদ্ধ করতে খাওয়া নিয়ে। সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে, স্নান টানও কমপ্লিট আমার। এবারে আমি বেরিয়ে যাব। ব্যাস চলো, সারাদিন আজকে অরিন্দম শেয়ার করবে তোমাদের সাথে। মিহির যা যা কুচুর কাচুর পুচুর পুচুর হবে সেগুলো। আমি আসি আবার দুপুরবেলা। আর একটা জিনিস দেখাই, কালকে মেহেন্দিটা শুরু করেছিলাম, কালকে তোমাদের দেখিয়েছিলাম, ভিতরে শুধু এই গোল আর হাতের এটুকু দিয়ে। তারপরে করলাম হচ্ছে এই যে সামনের এই চেনটা, তারপরে চেম্বার থেকে সন্ধেবেলা ফিরে এসে এই যে এই জায়গাটা আর এই নিচটা। তারপরে রাত্রিবেলায় কি মনে হলো, ভাবলাম এই ভিতরটাতে এই পাতাগুলো আঁকি বলে পাতাগুলো আঁকলাম। তারপরে আবার বসে বসে বাইরে কটা পাতা আঁকলাম, কটা ডট দিলাম, এসব করলাম। তারপরে ভিতরে মনে হলো গোলটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, একটা ফুল বানিয়ে দিই, দিয়ে এই হচ্ছে। অনেক বছর পর পড়লাম তো, আর মেহেন্দি হাতে পেলে মনে হয় এই করি ওই করি, তো করতে করতে দেখো হাত ভরিয়ে ফেলেছি আমি। যাই হোক চলো এখন বেরোই, নাহলে দেরি হয়ে যাবে।
মিহিদানা, আজকে কি তোমার ব্রেকফাস্ট? কি বানিয়েছে বাবা? কি খাচ্ছ?
এখানে পড়ে রে,
এগ রোল? খাও খাও খাও।
ওই ওদিকে সরিয়ে দাও,
আচ্ছা আচ্ছা।
পড়ে দাও।
একজন গালে হাত দিয়ে মন দিয়ে একজনকে দেখছে, মেহু দিদির ভিডিও দেখছে। এই মেহু দিদির গলা পাচ্ছ
আমি এখানে বোম্বাই, তুমি উঁচুতে বোম্বাই।
উঁচুতে? আর বিছানা ঘানলে কি হবে? বিছানা ঘানলে কি হবে? এই বিছানা ঘানলে কি হবে?
এই সবাই
মা কি করবে? মা এসে কি করবে বলো তো বিছানা ঘানলে? এই ঘেঁটো না, তোমাকে কি বললাম, মা বকা দেবে এসে। আরে ঘেঁটো না, ওইগুলো ঘেঁটো না, যেখানে ছিল রেখে দাও বাবা।
কোনটা? একটা তোমার কাকায়, একটা তোমার
আচ্ছা, একটা তোমার, একটা আমার।
কাকাই।
কাকায়ের? আচ্ছা, কোন কাকাই?
তুমি ঢাকাতে কাকাই ঢাকা।
আচ্ছা আচ্ছা,
কাকাই আসে।
এই খুলো না, খুলো না, হায় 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 হায়, মা যদি আজ জানতে পেরেছে কি করবে বলো তো? মা কি করবে বলো? কি
তুমি শাড়ি পরিয়ে দাও না, শাড়ি পরিয়ে দাও তোমার সাথে।
না অন্য শাড়ি পরিয়ে দেবো, এটা সুন্দর শাড়ি। চলো।
আমি
মায়ের ওড়না দিয়ে কি করেছে দেখো। এ হনুমান বজরংবালি, তুমি বলো জয় হনুমান। তুমি হনুমান লাফাও, হনুমান লাফাও। হ্যাঁ হনুমান কলা খাবে? এ নাও কলা। হ্যাঁ হনুমান কলা খাবে? হনুমান কলা খেয়ে চলে গেছে, আমার হাত খেয়ে চলে গেছে। এই টাকা দিন। হ্যাঁ না না, হাতে দিন আমার,
দিয়েছি ওইখানে দিয়েছি ওই
আমাকে দিন। কত টাকা দিলেন? 100 টাকা। আবার একটা খান, আগে টাকা দিন। দাঁড়ান, কত দিলেন? কত টাকা আছে আপনার কাছে? 100ই আছে, দুবার 100 দিয়ে দিলেন। হায় হায় হায়, এ কি হনুমান।
কুড়ি তো 20 টাকা তো ওইখান থেকে দিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
মাকে দিয়েছি, কাকাইকে দিয়েছি, মামাকে দিয়েছি।
আর বাবাকে?
এনেছে আমার ছেলে।
তোমার আর কাকে দিয়েছো? ছেলেকে দিয়েছো, আর কাকে দিয়েছো?
ও এখানে ওইখানে গিয়ে আমি গাড়ি কিনছে।
হ্যাঁ তাই, আর কাকে দিয়েছো তোমার টাকা?
আমার বৌদি এসেছিল না, আমার ছেলে, আমার ছেলে
তোমার বৌদি। আচ্ছা, তোমার ছেলে, বৌদি, আর কে?
আর দিদুন এসেছিল, দিদুন এসেছিল, আমি এসেছিলাম। ওই সব খেলনা কিনে দিয়েছি আমি।
কাকে?
আমি তারপরে আমার ছেলেকে এখানে নিয়ে এসেছি। ছোট বেবিটা মানে করে নিচ্ছিল আমাকে।
কে
ছোট্ট বেবি,
কে নিয়েছিল কোলে?
ছোট্ট বেবি।
এই যে আমাদের বুড়ি থুত্থুড়ি সেজেছে, থুত্থুড়ি বুড়ি। এই থুত্থুড়ি বুড়ি, আপনি কে? ও ম্যাম, শাড়ি পরা ম্যাম, ঘোমটা দিয়ে এসছে স্কুলে। ও ম্যাম, একটু ঘোমটাটা তুলবেন?
এটা তো ঘুমটা নামানো হলো। আরে আরে ম্যাম এরকম অ্যাটাক করে কে? এটা কোন ম্যাম?
নেওয়া করি।
ও নমো করবে? আরে না না, ম্যাম কেন নমো করবে? আরে ম্যাম কি স্টুডেন্টকে প্রণাম করবে? হায় হায় হায়, কি দিনকাল পড়েছে, কি দিনকাল পড়লো রে।
দই আনবো, দই। এখানে তো আইসক্রিম পাওয়া যায় না, এখানে দই পাওয়া যায়।
I cream, I cream,
বলো দই হলেও চলবে, বলো দই হলেও চলবে,
I cream,
আচ্ছা আচ্ছা,
বলো আম দই, আম দই,
আনবো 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 আনবো
I cream.
আম দই, আম দই,
আনবো আনবো,
আম দই না কি কি আইসক্রিম? আম আইসক্রিম?
No, no.
আরে হামি খাচ্ছে তোকে।
রাখলাম,
টাটা করে দাও,
I am.
তোকে ঘুম পাড়াচ্ছে। আয় আয়, টাটা করে দাও, মাকে বলো পেশেন্ট দেখো।
টাটা।
কে বলো তো এটা?
হে পাপা, বনু,
কে এটা? মায়ের কোলে। এই যে এই ছবিটা দেখছি, কে এটা?
বনু,
কে বনু? কোন বনু ওটা?
মায়া বনু,
মায়ের বনু? তোমার বনু।
না
কি নাম জানো ওর? কি নাম জানো?
সুয়ান্তা।
কে? এবার থেকে আর তোমাকে কোলে নেবে না মা, দেখেছো? এবার থেকে কাকে কোলে নেবে? বনুকে।
আমাকে।
এই দেখো, ওই মা ফোন করেছে, বলো মা বনুকে দেখেছি, বলো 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 হ্যালো, বলো কথা বলো, বলো মা বনু কোথায় ছিল, বলো মা বনু কোথায় ছিল, আরে জিজ্ঞেস করো।
হ্যালো,
এই যে তার বনুর ছবি দেখে বলছে এটা কে?
হ্যালো,
এই একটু মাকে দে।
বাবা, এটা মাসাজ হচ্ছে না কি হচ্ছে? একটু আস্তে আস্তে করবেন না, অত আস্তেও না, একটু জোরে। হ্যাঁ এইটা ভালো, একটু মুখে করে দেবেন। এটা কি করছো? এটা কি হচ্ছে? হ্যাঁ এটা কি নিয়ে এলে?
ভাত।
আরে ভাত খেতে খেতে কে মাসাজ করে এরকম? করুন, মাথার উপর আবার ভাত রেখে খাবেন না। আরে কি ভাই, এটা কি হচ্ছে? আরে আরে মাসাজ করছো? আরে চোখে রে, এগুলো ঠিক না। আরে কোথায় গেলে?
আমি ভাত নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুধু খাওয়ার উপরই ব্যস্ত। আরে আমার মাসাজ করো, আমার মাসাজটা করো। আরে তুমি খেতেই ব্যস্ত সারাদিন। মাসাজ করুন, এই মাসাজ করুন, আস্তে আস্তে করবেন। হ্যাঁ আরে আলু নাও, পেঁয়াজ নাও, পটল নাও, এ কি মাসাজ করবে?
ওই যে অনেকক্ষণ পর মনে হয়েছে মাসাজ করতে হবে। আরে আবার কোথায় চলে গেলে? আরে
সমুদ্রে জলে, সমুদ্র জল ভিজে না।
আরে তুমি কি আমাকে মাসাজ করবে না? ও নাকি মাসাজ করবে আমাকে। কি মাসাজ আমি জানি না। হ্যাঁ massage man, massage woman, massage করবেন কি? আবার এসছে। আরে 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 কি কি মাসাজ, এসব কি হচ্ছে আমি জানি না। আরে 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 আমাকে জড়িয়ে ধরে কি করছে আমি জানি না। আরে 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 কান চিপছ। আহ, কালকে থেকে আবার অফিস। তবে আমাদের এইরকম আনন্দগুলো কি করে হবে? কি করে হবে? আমি একটা শক্তিশালী বাঘ আর তুমি একটা হরিণ। আরে বাবা, হরিণ পা দিয়ে কি করছে দেখো, তোমরা সবাই দেখো, হরিণ এসছে কাছে আবার। আরে কান খাচ্ছে দেখো, হরিণ কান খাচ্ছে আমার। হরিণের পেটু খাবো, হরিণ না পারলেই চিৎকার করে। এই দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে না, দেখি দেখি আগে চোখ দিয়ে জল বেরোচ্ছে কিনা দেখবো আমি। এই হরিণ কাউন্টার অ্যাটাক করছে, রক্ত বের করে দিয়েছে আমার। এই এবার আমি ছাড়বো তোমাকে ভেবেছো? এই মিহি বিছানাটা দেখাও, মা এসে কি যে করবে। এই দেখো বিছানার অবস্থা, আমি আর মিহি কি করেছি, মা এসে তুমি করেছো কিন্তু, আমি বলবো মাকে তুমি করেছো, ঠিক আছে, তোমার ছবি তুলে রেখেছি, তুমি করেছো, মাকে বলে দেবো, ঠিক আছে? পালাচ্ছ কেন?
চলে এসছি আমি চেম্বার থেকে। আর একজন এদিকে বাজি টাজি ফাটাচ্ছিল, খাওয়া দাওয়া হলো, এখন গেছে ঘুমাবে বলে রেডি হতে। হলো আদর করো।
বোতাম নেই, বোতাম শেষ।
মা এসে গেছে, মা এসে গেছে চেম্বার থেকে। একটু চটকে দাও, পুরো চটকু পটকু করো। এই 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 এই
আর ছোট্ট বোন উপরে উঠবো।
ছোট্ট বোন করো একবার, একবার ছোট্ট।
হ্যাঁ মা,
আমি
ওইটা তুমি? আর এই দিকেরটা কে?
মা তো বাবা।
এইটা তোমার অন্নপ্রাশনের সময়। আর হ্যাঁ, মেনে নিয়েছে, মিতা আন্টি বললে হবে না, ওটা তুমি। এইটা অন্নপ্রাশনের সময় আমাদের বাড়ির পাশে একটা সে বন্ধুটা আছে না, বন্ধুর মা দিয়েছিল। বন্ধু
আমি তো ভুল ভাবছিলাম, আমি ভাবছিলাম অন্য
কি লেখা আছে এখানে দেখি? আমাদের দুষ্টুমি, না না, আমাদের মিষ্টি মিহি।
দুষ্টু মিষ্টি নাকি?
এই তুমি মিতা আন্টির উপর রেগে যাচ্ছ কেন?
আমি কি করতেছি?
আরে মিহি আদর করে দাও, হামি খেয়ে দাও, আরে হামি খেয়ে নাও।
ওই বাবা, আমি বললাম অন্য কিছু বলছিলাম, আমি ভালো কথা বলছিলাম।
কোথায় যাবে বলো,
উফ,
কোথায় যাবে, কোথায় যাবে?
মাকে ছাড়বে না, সারাদিন পাইনি, আবার এখন মা চলে যাচ্ছে। ও মা, মাকে জড়িয়ে রাখো, ধরে রাখো, চাপটে। হ্যাঁ দেখ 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 দেখ, জাপটে, চিপটে ধরো, চিপটে। এই
এটা এটা
এটা ওয়ান এখানে রাখুন,
এটা কি বলে?
এটা ওয়ান,
এটা যে লাই যায় লাই জ্বালাতে হয়, পুজো করতে হয়।
ওটা ডে লাই, এটা হয় পুজো করতে হয়। আর তারপর
আমি বেশ এটা পয়সা দেব
ওইটা মোটেই প্রসাদ হয় না।
হ্যাঁ,
মাকেও খাবো।
মামাম
এই কিসের শব্দ হচ্ছে?
A for A A A A B B for
বাবা বল
C for
কাই
cat, K for kaka kite, C for cat cat cat, D for আচ্ছা D for
কাই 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 দল।
E for
is,
E for A A
আমি
F for
fish.
G for G for Gaga, H for হ্যাঁ হ্যাঁ, I for I for
Ha, কি খাও তুমি?
I
Ice
Ice ice cream, J for jug jug, J for jug jug goat, J for jug jug jug.
Good good.
দুষ্টু মিঘি কই আমাদের, দুষ্টু মিঘি কই, তোরা যে যা বলিস ভাই আমার দুধ তুমি ঘি চাই। তোরা যে যা বলিস ভাই আমার দুধ তুমি ঘি। এই বললো বললো বললো, এটা মিঘির চা, এটা দিদুন দিয়েছে।
এটা তোমার,
এই বাবা হাত দেয় না, গদম।
এটা তোমার চা,
এটা হচ্ছে মিহিরানির বিস্কুট।
এটা তোমার।
আমার বিস্কুট, তা তোমার বিস্কুট কোনটা?
নেব না।
বাবা কেন মনটা খারাপ হয়ে গেল নাকি একটু?
না, বল বাবাকে ডুবিয়ে ডুবিয়ে খাওয়াবো।
আমাকে আমাকে
দুরিয়া খাবো, দুরিয়া খাবো বলছে।
চিয়ার্স করেছো?
খাবো না, চা খাবো না।
কেন?
খাবে না? ও চা খাবে না।
বাবা খাইয়ে দেবে, আসো।
একদিন যা আমি লেমন গ্রাস টি ওকে খাইয়েছি, ও বাবার সঙ্গে মিহিরানির চায়ের উপর ভক্তি একটু উঠে গেছে।
এই নাও, আমি খাইয়ে দেবো, আসো। বাবারটা খাবে? আসো। এই মহারানী পায়ের উপর পা তুলে দিয়ে দাঁত খোটাচ্ছে। হ্যাঁ
মিহিরানি মিহিরানি ফরফরানি।
বাবা, উফ। একটু গান শুনবে? এটা গান চালিয়ে দেবো,
কি গান হবে?
Old retro song. ইস, দাঁত
এমন যদি হতো আমি গো গো কিসের মতো?
কফি কফি
হ্যাঁ আমি কোকিলের মতো।
ওঠো, তুমি দাঁত দিয়ে নখ কাটছো, এটা কি? ছি ছি, সবাই দেখছে, সবাই দেখছে।
মাম্মা সবাই বলবে যে মিহিরানি একদম ভালো না, মিহিরানি দুত্তু মেয়ে, সবাই বলবে।
ছি,
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই,
দাদি খাতো।
নাক দিয়ে গান করতে গেছিলি।
বেড়াই সারাক্ষণ।
ও ওই গানটাও জানে, লালবাজারে
কোনটা? লাল বাজারের গলির মোড়ে, তারপরে বাকের আলীর কি কি
আদুরিনী।
আদরে মে নাম ছিল তার। কি কি শুনতে পাচ্ছি না, হাত সরিয়ে বলো। গুলবাহার। ও আর ওইটা কি ছিল? আই তবে
হাতে হাতে
হাতটা সরিয়ে।
কাকাই আমি।
হ্যাঁ হ্যাঁ, নাচিবি নাচিবি, ও মা নাচিবি, গাহিবি।
মুখে জামা দিতে নিচ্ছি।
গাহিবি কি?
ছি, কি খাচ্ছ?
গাহিবি।
এটা কি শশা? আরেকটা কি এটা?
পেঁয়াজ।
দেখি খেয়ে।
Green apple.
কি?
Green apple.
Green Apple তোমার ভালো লাগে? কথা বলতে নেই খাওয়ার সময়।
আপুই কি খাচ্ছ? নলেন গুড়ের দই? হ্যাঁ, কি খাচ্ছ?
ননীপুরের দই।
কিসের কিসের?
ননীপুরে।
কি কি কি?
নলিনীপুরের।
নলিনীপুরের দই। কি খাচ্ছ? কি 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 কি?
দই। ননি পুরে
নলিনীপুরের না, নলেন গুড়ের দই। কি কি খাচ্ছ বলো?
দই। দই।
কি কি?
ননি দই।
নলেন গুড়ের দই। হ্যাঁ, আজ আমাদের ডিনার হচ্ছে এগ কর্ন স্যালাড, আর আমাদের টেস্টার হচ্ছে মিহিরানি।
বসো। খাবাই খাবাই খাবাই।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাবার খাওয়াই, তুমি খেয়ে দেখো কেমন একটু।
না না না, বাবাকে বাবাকে না বাবাকে।
আমাকে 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 বাবা তুই খেয়ে নাও পুক করে।
আরেকটা বাটি তো।
বলে বাবা, আবার আরেকটা বাটি।
না ঠিক আছে।
তুমি একটা কর্ন খেয়ে দেখো না কেমন।
কোন বাবাকে
আরে শশা খাও, শশা।
শসা কেন?
গ্রিন অ্যাপেল খাও, গ্রিন অ্যাপেল।
কিনে
হ্যাঁ
এটাতে কি কি দিয়েছিস?
ওই তো টমেটো, শসা, পেঁয়াজ আর কর্ন, একটু ডিম, নাশপাতি, ব্যাস।
ডিম, নাশপাতি, আর গ্রিন অ্যাপেল নেই?
না।
ও যে নাশপাতি।
এই দেখো।
চলো কেন, চলো সবাইকে আবার গুড নাইট বলে দাও। বলো কালকে আমার স্কুল আছে তো।
না কোন নাই ভাই বোন।
এ বাবা, কালকে আমার স্কুল আছে না তোমার? বলো আমার তো কালকে স্কুল আছে।
এ খাবে মাথা না না।
কেন তুমি খাও। বলো আমাকে তাড়াতাড়ি ঘুমোতে হবে। গুড নাইট বলে দাও।
তুমি একটা
গুড নাইটটা বলো। গুড নাইট বলে দাও।
সুইট ড্রিম করে দাও, সুইট ড্রিম।
সুইট ড্রিমস বলো।
আর একটু হবে, আর একটু শেষ হবে তো, শেষ হবে।
ও মা, সুইট ড্রিমস বলো। সুইট ড্রিমসটা বলো। আচ্ছা ঠিক আছে, শেষ হোক। চলো আমি বলে দিচ্ছি মিহির হয়ে গুড নাইট। 9:45 বাজে, আমি এনাকে ঘুম পাড়াচ্ছিলাম, বালিশ নিয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে। কি করবে? কি হয়েছে? কে ঘুম পাড়াবে?
হ্যাঁ,
বাবা ঘুম পাড়াবে। বালিশ নিয়ে উঠে দাঁড়িয়ে আছে।
হাতে খা খা।
কি হাকি হাকি খা খা?
আমি দাদাকে ঘুম পালাই।
তুমি হাকি হাকি খা খা, হাকি হাকি খা খা। বসো।
দাদা।